শামসুজ্জামানের টিপটপ হালাল মিষ্টির দোকান থেকে বিলি হচ্ছে জগন্নাথের প্রসাদ। দোকানদার নিজের মুখেই স্বীকার করেছেন তার দোকানে হালাল খাবার তৈরি হয়। বিডিও অফিস থেকে বরাত পেয়েছেন, সেখানে জগন্নাথের প্রসাদ এসেছে, সেই প্রসাদ মিশিয়ে মিষ্টি তৈরি করে বিলি করা হচ্ছে। গতকাল সুকান্ত মজুমদার একটি পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, সেখানে উল্লেখ করেছিলেন বেশ কয়েকটি মিষ্টির দোকান, সেই মুসলিম মিষ্টির দোকান থেকে বিলি করা হবে জগন্নাথের প্রসাদ। সেই দোকানগুলোর মধ্যে একটি দোকান হচ্ছে মুর্শিদাবাদ জেলার ইসলামপুরের শামসুজ্জামান এর টিপটপ মিষ্টির দোকান। তিনি নিজের মুখেই বলেন তার দোকানে হালাল পদ্ধতিতে খাবার তৈরি হয়।
আমার ভালো নাম শামসুজ্জামান, এমনি রাজু বলে ডাকে সবাই। হ্যাঁ, টিপটপ মিষ্টান্ন ভান্ডার।
দোকানের নাম? আচ্ছা, আপনি কি হালাল খাবার তৈরি করেন আপনার মিষ্টান্ন ভান্ডারে?
অবশ্যই
কি অবশ্যই?
হালাল খাবার আমাদের তৈরি হয়।
এবছর কি সরকারি কোনো অর্ডার পেয়েছেন?
হ্যাঁ,
কি অর্ডার পেয়েছেন?
প্যাকেটের।
দীঘা থেকে কি কোনো প্রসাদের অর্ডার কিভাবে পেয়েছেন?
হ্যাঁ, এসেছে। হ্যাঁ, প্রসাদটা এসেছে। প্রসাদের সঙ্গে আপনার প্যাকেট, আমাদের এখান থেকে কিছু মিষ্টি প্যাকেট হয়ে গিয়েছে।
যে প্রসাদটা এসছে সেটাকে মিশিয়ে করছেন?
ওগুলো দিয়ে, হ্যাঁ, প্রসাদটা দিয়ে, হ্যাঁ।
মিশিয়ে করছেন।
ওইটা মিশিয়ে করছেন নাকি এমনি সাধারণ মিষ্টি করে পাঠাচ্ছেন?
না না, সাধারণ মিষ্টি করে না, ওটা বিডিও যেভাবে দিতে বলেছে আমরা সেভাবে দিচ্ছি।
কত টাকা প্যাকেট?
প্যাকেট আপনার 15 টাকার আশপাশ।